জামাতকে জামাতের মতো রাজনীতি করতে দেন। আপনি আপনার দলকে প্রোডাক্টিভ করার জন্য, বেগবান করার জন্য, দেশপ্রেম দিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য, টাইটানিককে মহাসাগরের মধ্যে ভাসায় রাখার জন্য যেটার দরকার ওই কাজগুলো আপনি করেন। হাসিনা যখন বাংলাদেশ থেকে পালায়া গেছে, আপনার দলের গ্রহণযোগ্যতা ছিল সত্তর আশি পার্সেন্ট, আর আজকের আপনার দলের গ্রহণযোগ্যতা তিরিশ পার্সেন্টের নিচে। পাছায় হাত দিয়া দেখেন তারেক রহমান সাহেব আপনারা করছেন, এতে আরো আপনারা লুজার হচ্ছেন। জামাতকে প্রতিপক্ষ বানায়েন না, জামাতকে জামাতের রাজনীতি করতে দেন, আপনি আপনার রাজনীতি করেন। রাজনীতিকে রাজনীতি নিয়ে মোকাবেলা করেন, শিক্ষাকে শিক্ষা দিয়ে মোকাবেলা করেন, তথ্যকে তথ্য দিয়ে মোকাবেলা করেন, দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে মোকাবেলা করেন। আপনারা জামাত ইসলামকে যেভাবে ব্যাডমাউথ করে নিজের জনপ্রিয়তা বাড়াতে চাচ্ছেন, জীবনেও পারবেন না। জামাতকে জামাতের রাজনীতি করতে দেন, আপনি আপনার রাজনীতি করেন। জামাত তার ইস্যু ভিত্তিক রাজনীতি করে, জামাত তার দলের ভিতরে গণতন্ত্রের চর্চা করে, জামাত জনগণের কল্যাণে রাজনীতি করে। আপনিও করেন, আপনাকে কে ঠেকাইছে? জামাতের নেতাদের গালি দেওয়ার দরকারটা কি আপনার? জামাতকে দল হিসাবে রাজাকার বলার দরকারটা কি আপনার? আপনার দলে ভারতীয় নেরিকুত্তার অভাব নাই, আপনি জামাতের দিকে তাকায় আর জামাতে আপনার দলের নেতারা লোকজনরা গালি দেয়, কি অধিকার আছে? আপনার দল নেরিকুত্তায় বোঝায় ভারতীয় নেরিকুত্তা, আপনারা জামাতকে গালি দেন। জামাতকে প্রতিপক্ষ বানাইতে পারেন আনুষ্ঠানিকভাবে, রাজনীতির এগেনস্টে রাজনীতি, তথ্যের এগেনস্টে তথ্য, দেশপ্রেমের এগেনস্টে দেশপ্রেম, যোগ্যতার এগেনস্টে যোগ্যতা। এটার জন্য যদি জামাতকে আপনি ভোটের ময়দানে যুদ্ধ করেন, ওই বিরোধিতা ঠিক আছে, কিন্তু আননেসেসারি কতগুলো নপুংসকদের দিয়া কথায় কথায় বলবেন জামাত রাজাকার, জামাত ওই করছে, জামাত ওই করছে, এগুলো করে কি করতেছেন জানেন? নিজের গলার রশিটা আরো টাইট করতেছেন। দেয়ারফর জামাতকে জামাতের মতো রাজনীতি করতে দেন। আপনি আপনার দলকে প্রোডাক্টিভ করার জন্য, বেগবান করার জন্য, দেশপ্রেম দিয়ে নেতৃত্ব দেওয়ার জন্য, টাইটানিককে মহাসাগরের মধ্যে ভাসায় রাখার জন্য যেটার দরকার ওই কাজগুলো আপনি করেন। ওইটা যখন আপনি করবেন, দেখবেন জামাতের রে গালি দেওয়ার দরকার নাই, ইসলাম রে গালি দেওয়ার দরকার, ইসলাম ধর্মকে গালি দেওয়ার দরকার নাই, মুসলমান ধর্ম নিয়ে অকাট্য আলতু ফালতু কোনো কথা বলার দরকার নাই।
ঠিক আছে? হাসিনা যখন বাংলাদেশ থেকে পালায়া গেছে, আপনার দলের গ্রহণযোগ্যতা ছিল সত্তর আশি পার্সেন্ট, আর আজকের আপনার দলের গ্রহণযোগ্যতা তিরিশ পার্সেন্টের নিচে। পাছায় হাত দিয়া দেখেন, জিয়া রহমান একজন কিংবদন্তির নেতা ছিলেন, স্বপ্নদ্রষ্টা ছিলেন। এটা বোঝার জন্য আমার বিএনপি করারও দরকার নাই, জামাত করারও দরকার নাই, ঠিক আছে? কিন্তু পাশে বসে এত বৃহৎ একটা টাইটানিককে ডুবতে দেখবো, একজন সচেতন মানুষ হিসাবে কিছু বলবো না, বিবেকে লাগে। তাছাড়া যেহেতু আমার বাপের নাম জিয়া রহমান না, আমার মায়ের নাম খালেদা জিয়া না, ওই দেশটাকে গড়ার জন্য কেউ একজন দাঁড়াক, এটা নিয়ে তো কথা বলতে হবে, বলতে হবে না? আমারও বলতে হবে, আপনাদেরও বলতে হবে। আপনার প্রতিবেশী যদি বিপদে পড়ে আপনি দাঁড়াবেন না তার পাশে? নিজেকে মুসলমান দাবি করবেন, নিজেকে ভালো একজন হিন্দু দাবি করবেন, সনাতন ধর্মাবলম্বী দাবি করবেন, আর পাশের প্রতিবেশীর বিপদে যাবেন না, চোখের সামনে দেশটাকে ডুবে যেতে দেখবেন না, এটা হতে পারে না। শেষ একটা কথা, এটা এখন একটা কালচার। আপনি যদি আমার চেয়ে একটু বেশি লেখাপড়া জানেন, আপনাকে কোনোভাবে অসম্মান করার জন্য ফেসবুকে একটা পোস্ট দিয়ে মন্তব্যের মধ্যে আপনাকে গালি দেব। এই কালচারটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনি আমার চেয়ে যোগ্য হতেই পারেন, আপনি আমার চেয়ে একটু বেশি শিক্ষিত হতেই পারেন, এজন্য আপনাকে আমার গালি দেওয়ার দরকার আছে? কোনো দরকার নেই। আপনি আমার চেয়ে আহ একটু বিদ্বান, তো অসুবিধা কি? আপনি আমার অ্যাসেট, আপনি আমার মুসলমান ভাই, আপনি আমার বাংলাদেশি ভাই, আপনি আমার চেয়ে একটু যোগ্য, তো অসুবিধা কি? আবার আমিও হয়তো কারো কারো চেয়ে একটু একটা বিষয় হয়তো আপনার চেয়ে একটু বেশি বুঝি, এজন্য আমাকে গালি দেওয়া আপনার দরকার। আর একটা কথা বলি, প্রত্যেকটা সমাজে ইগনোরেন্ট কিছু লোকজন থাকবে, এগুলো করে কেউ কোনোদিন বড় হয় না। কথাটা একটু চিন্তা করবেন। সামাজিক মিডিয়ায় আমার সাথে বা আরেকজনের কথাবার্তার মধ্যে আপনারা গিয়ে যারা অসম্মান করেন, একা একা চিন্তা করে দেখেন তো গত দশ বছরে আপনারা কি গেইন করেছেন? কিছুই গেইন করেন না। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। বিএনপি উত্তরোত্তর সমৃদ্ধির মধ্যে যাক, দেশপ্রেমের কম্পিটিশনে যাক, আমি দোয়া করি।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।